বীমা বিক্রেতার পায়ে লক্ষী, এই বিষয়টা কেমন? চলুন তাহলে শুরু করা যাক। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বীমা মার্কেটিং এর মোট 12 বছরের অভিজ্ঞতা এবং 12 বছরের পরে আরো 4 বছর প্রশিক্ষণ ও গবেষণা বিভাগের দায়িত্বে রয়েছে। এই অর্জিত অভিজ্ঞতার কিছু ছিটেফোঁটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। একজন বীমা বিক্রেতা যদি মনে করে আমি অফিসে বসে থাকলে গ্রাহক আমার কাছে আসবে, বীমা করবে, অথবা আমি হয়তো অনেক বেশি জনপ্রিয় মানুষ, আমার কথা শুনবে, মানুষ আমাকে ফোন করবে, আমার একটি বীমা লাগবে, আপনি তখন যাবেন আর বীমা বুঝাবেন। অথবা আপনি কোনো পাজেরো প্যারাডো গাড়ি নিয়ে রাস্তায় হাঁটবেন, আপনার গাড়ি দেখে মনে করবে আরে সর্বনাশ, অনেক বড় বীমা কর্মকর্তা এসছে, আমি তার কাছে যাই বীমা করি। না, এমনটি হবে না। আপনি যদি সফল বীমা বিক্রেতা হতে চান তাহলে অবশ্যই আপনাকে পায়ের উপর নির্ভর করতে হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কারণ আপনাকে পায়ে হাঁটতে হবে। আপনি যখন পায়ে হেঁটে হেঁটে মানুষের বাসায় যাবেন, অফিসে যাবেন, বিভিন্ন দোকানে যাবেন, তখন দেখবেন তার সঙ্গে কথা বলা অনেক সহজ হয়ে যাবে, আন্তরিকতা বাড়বে। আর আপনি যদি গাড়ি নিয়ে সবসময় ঘোরেন, গাড়ি থেকে নামবেন, একজন গ্রাহকের সামনে যাবেন, আপনি যাকে উদ্দেশ্য করে যাচ্ছেন শুধুমাত্র তার সঙ্গেই দেখা হবে। কিন্তু যদি আপনি পায়ে হেঁটে যান, আপনি যার উদ্দেশ্যে যাচ্ছেন তার কাছে যাওয়ার আগে দেখবেন আপনার অগণিত মানুষের সঙ্গে দেখা হবে, আর এর মধ্যে থেকে আপনি এক দুইজন গ্রাহক পেয়ে যাবেন। আমি আমার জীবনে কি করেছি, আমি মিরপুর এরিয়াতে কাজ করেছি বীমা ক্যারিয়ারের একেবারে শুরুতে। ঢাকা শহরের মিরপুর এরিয়াতে এত বেশি আমি ফিল্ড ওয়ার্ক করেছি যে মিরপুরের অনেক সময় এমন হয়েছে যে কোনো এলাকার যখন আমাকে নাম বলতো, ওই এলাকায় B block, C block, A block, এরকম যখন ব্লকের নাম বলতো, ওই বাসার গেট কেমন আমি বলে দিতে পারতাম। যখন বলতো যে ওই এলাকার অমুক দোকান, আমি তখন ওই দোকানটা কোন দিকে, পূর্ব দিকে নাকি পশ্চিম দিকে, রাস্তার কোন পাশে, আমি সেটা বলে দিতে পারতাম। যদি কোনো বলতো যে ওই এলাকার আজকে আমি ওই অফিসে গিয়েছিলাম বা ওই অফিসটা চিনেন কিনা, আমি তখন বলে দিতে পারতাম এই অফিসটা এই ফ্লোরে রয়েছে। অর্থাৎ তাহলে আপনি বুঝতেই পারছেন কি পরিমাণ ফিল্ড ওয়ার্ক করেছি। সকাল থেকে দুপুর নয়, মধ্যরাত পর্যন্ত কাজ করেছি। এমনও হয়েছে আমার ব্যাগে শুকনা খাবার রেখেছি, পানির বোতল রেখেছি। অনেক সময় দুপুরের খাবার ঠিক সময় খেতে পারিনি, দুপুরের খাবার খেতে খেতে বিকাল হয়েছে। অনেক সময় সন্ধ্যা বা রাতের খাবার এমন সময় খেয়েছি যখন মধ্যরাত, বাসার গেট বন্ধ হয়ে গেছে, দারোয়ানকে টাকা দিয়ে ঢুকতে হয়েছে। এমনও অনেক সময় হয়েছে বিল্ডিং এর প্রাচীর টপকেও নিজের বাসায় ঢুকতে হয়েছে, কারণ তখন গভীর রাত হয়েছে। এইরকম ফিল্ড ওয়ার্ক করতে হবে। যদি আপনি ফিল্ড ওয়ার্ক যদি করতে পারেন, যদি পায়ে হাঁটতে পারেন, অনেক বেশি মানুষের সঙ্গে যদি পরিচিত হন, তাহলে দেখবেন আপনার গ্রাহকের অভাব থাকবে না। আমি আমার নিজের জীবন দশায় দেখেছি একেবারে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত, একজন দিনমজুরের কাছে যেমন আমি বীমা বিক্রয় করেছি, ঠিক একই রকম ভাবে একেবারে সর্বোচ্চ মহলে আমি গেছি। আমি সংসদ ভবনে গেছি, সচিবালয়ে গেছি, সংসদ ভবনের ভিতরে পর্যন্ত গেছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেছি, সেখানেও বীমা বিক্রি করেছি। অনেক সরকারি দপ্তরে তো অবশ্যই গেছি, বেসরকারি অফিসে গেছি, এমনকি অনেক ব্যাংক কর্মকর্তাও ছিল আমার গ্রাহক। এরকম অগণিত গ্রাহকের কাছে গেছি। এটা কি একদিনে হয়েছে? কখনোই না। এই দিনের পর দিন আমি চেষ্টা করেছি। আমার একটি প্রতিজ্ঞাই ছিল যে প্রতিদিন আমাকে নতুন গ্রাহকের সঙ্গে দেখা করতে হবে। আরো একটি মজার কথা বলি, প্রতিদিন কি নতুন মানুষের সঙ্গে কথা বলতে পেরেছি? না। আমি সকালবেলা বের হয়েছি, আজকে আমি নিয়ত করেছি আজকে একজন ভালো ক্রেতার সঙ্গে আমি দেখা করব। অনেক সময় হেঁটেছি, অনেক সময় হেঁটেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু আমার পছন্দ মতো ক্রেতা খুঁজে পাইনি, যে কারণে আমি কাউকে বীমার প্রস্তাব দেইনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটেছি, হাঁটার পরও একজন মানুষও খুঁজে পাইনি যে আমি তাকে বীমার প্রস্তাব দিব, তাকে দাওয়াত দিব, সে বীমা গ্রহণ করবে। আবার এমনও হয়েছে কোনোদিন হয়তো সকালবেলা বের হয়েছে, প্রথম আধা ঘন্টা হাঁটবার মধ্যে 2-3 জন মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তাদের সঙ্গে পরিচিত হয়েছি, আমার ভিজিটিং কার্ড দিয়েছি, অফিসের দাওয়াত দিয়েছি, তার পরবর্তী সাক্ষাৎকারের জন্য সময় নিয়েছি, তার মোবাইল নাম্বার নিয়েছি, তার ঠিকানা নিয়েছি, পরবর্তী সময়ে সাক্ষাৎ করেছি, বীমা ক্লোজ হয়ে গেছে। অর্থাৎ এই কথা থেকে, আমার জীবন থেকে না কথা দ্বারা আপনাদেরকে বলতে চাই যে সব সময় বীমা মার্কেটিং একরকম হবে না, আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। আজকে রোদ হয়েছে, আজ বৃষ্টি হচ্ছে, আজ ঠান্ডা লাগছে, আজ প্রচন্ড গরম, বিভিন্ন অজুহাতে যদি আপনি অফিসে বসে থাকেন, বাসায় বসে থাকেন, তাহলে কখনোই আপনি সফলতার মুখ দেখবেন না। আপনার জীবনের সফলতার জন্য একটি প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আমি বীমা বিক্রেতা হিসেবে প্রতিদিন আমি নতুন নতুন মানুষের সঙ্গে সাক্ষাৎ করব। যারা পুরনো আছে তাদের সঙ্গে আমি পরিচিত হব, তাদের সঙ্গে নতুনভাবে আবারও আমার কথা মনে করিয়ে দিব, তাদের সঙ্গে আবারও দেখা করব। যাদের কাছে বীমা বিক্রয় করেছেন তাদের সঙ্গেও সাক্ষাৎ করতে হবে, যদিও তারা অনলাইন গেটওয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারে, অফিসে গিয়ে বীমা গ্রাহক টাকা জমা দিতে পারে, এরপরও পুরনো গ্রাহকের সঙ্গে দেখা করতে হবে। এই কারণেই যে তার সঙ্গে যখন আপনি দেখা করবেন আন্তরিকতা থাকবে, সম্পর্ক ডেভেলপ হবে, আর এই সম্পর্কের কারণে আপনি তার কাছে আরো রেফারেন্স পাবেন। এই যে বুঝে যত না আপনি বিক্রি করতে পারছেন, তার চেয়ে আপনি যদি একজন রেফারেন্স নেন যিনি আপনার কাছে আগে বীমা গ্রহণ করেছে, তার পরিচিত মানুষের কাছে গিয়ে যখন বলবেন আপনার ভাই, আপনার বন্ধু, আপনার পরিচিত অমুক জন আমার কাছ থেকে বীমা গ্রহণ করে সন্তুষ্ট, প্রয়োজনে এই নেন, আপনি ফোনে কথা বলেন, দেখবেন এই গ্রাহক সহজেই রাজি হয়ে যাবে যখন আপনি রেফারেন্স দিতে পারবেন অথবা কারো রেফারেন্স নিয়ে আপনি বীমা বুঝাতে যাবেন। তাহলে আজকে থেকে আপনি প্রতিজ্ঞা গ্রহণ করুন, প্রতিদিন অন্তত আমি 5 জন মানুষের সঙ্গে সাক্ষাৎ করব, 2 জন মানুষকে বীমার প্রস্তাব দিব, আর পুরাতন আরো 5 জন মানুষের সঙ্গে আমি সাক্ষাৎ করব, যারা পুরনো গ্রাহক আছে তাদের সঙ্গে আমার সম্পর্ক ঝালাই করব, তাদের কাছ থেকে কিছু রেফারেন্স দিব। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন 3 মাস 6 মাসের মধ্যে আপনি দেখবেন এই পেশা থেকে আপনি ভালো টাকা আয় করতে শুরু করেছেন। তখন আর অন্য চাকরি খুঁজতে হবে না, অন্য কোনো ব্যবসার দিকে মনোনিবেশ করতে হবে না, অন্যের কাছে দ্বারস্থ হতে হবে না, আপনি তখন নিজের পায়ে দাঁড়াতে পারবেন, আপনি সফল হতে পারবেন। আপনার সফলতা কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।